হ্যালো বন্ধুরা, সন্ধ্যা tiffin খাবো। তো প্রতিদিন তো হাজবেন্ড সন্ধ্যা tiffin দেয়, আজকে আমাদের কি tiffin দেয় চলো গিয়ে দেখি আজকে তিনি উনি কি tiffin বানাচ্ছেন। আমরা বসে আছি, আমরা বসে আছি ওদের আগ্রহে। চলো হাজবেন্ড কি tiffin বানাই দেখি গিয়ে। কি গো, কি tiffin বানাচ্ছ আমাদের জন্য?
শীত আগমনের বার্তা, শীত আগমনের বার্তা।
কি শীত আগমনের বার্তা? আরে বাপরে, এটা এবার কি কথা, শীত আগমনের বার্তা বলো বন্ধুরা। ওয়াও, দেখেছো, শীত আগমনের বার্তা জানাচ্ছে উনি আমাদের tiffin দিয়ে, আমাদের tiffin দিয়ে, বুঝছেন, শীত আগমনের বার্তা। তো বন্ধুরা দেখো, আর সাথে কি দেবে?
চা
চাই চাই চাই। তো চলো বসতাম গিয়ে খাটে পালঙে না।
না, একদম পালঙে
টাটা বাই বাই গিয়ে বসি। বন্ধুরা শুভ সন্ধ্যা, বসে গেলাম হাজবেন্ডের হাতের তৈরি খাবার নিয়ে। আহা, শীতের আগমনী
বার্তা।
বার্তা, শীতের আগমনী বার্তা tiffin দিল আজকে। তো বন্ধুরা এই দেখো বানিয়ে দিল, আরেক দিয়ে সেবা হয়ে যাচ্ছে কিন্তু অলরেডি।
কি মিথ্যা বলেছি নাকি?
এদিকে মেয়ে আছে, তো দিয়ে দে, মেয়েকে দিয়ে দেই। আমি আমি বেশি খাবো না, এত এতগুলো খাওয়া যাবে না। হ্যাঁ নিয়ে নাও, তুমি কত যতটা খাবে খাবে, আর বাবু খায় খেয়ে নেবে একটা। আর খাবি তুই? নে নে, ধর ধর। তো বন্ধুরা এত এত এতগুলা খাওয়া যায় বলো তো? এদিক দিয়ে দিয়ে দিল জল,
সাইজ বুঝে দাও,
সাইজ জল। হ্যাঁ কি খেয়ে নিলাম জল, সাথে চা। হাজব্যান্ড বলেছিল সবজি দিয়ে খেতে, সবজি দিয়ে পিঠা খায় আমি জানি না। আহা আহা, হুম,
নেমেসে পরিষ্কার।
নিমেষে চলে যাবে। আ শর্টকাট, আমাদের কাছে শর্টকাট লাগে। আমি আমি কিন্তু দুটো খেতে পারবো না। কেন জানো?
চেষ্টা করলে খেতে পারবো,
হ্যাঁ,
ইচ্ছা থাকলে উপায় হয়।
কারণটা হলো সন্ধ্যায় এত সুন্দর সয়াবিন তরকারি রান্না করেছি, এতগুলি এতগুলা খেলাম, আর তারপর একটা আম খেলাম, আর পেটটা কোথায় জায়গা থাকে তো বলো।
লোড লোডটা বেশি হয়ে গেছে। আর পরের তেলে বাউন সুন্দর হয়েছে।
হুম, এরকম টক এসব আমি আমার হুম পেটে ধরবে না। একটা পিঠা খেলেই তো।
ওই শোনো শোনো, আজকে খেয়ে কালকে তার খাবে না,
হম, এটা চার বেলা চিনির বেলা। আমাদের বাড়িতে একজন বানাবে, তিনজন খাবে। চায় যিনি বানান উনি খান না। আমাদের শেফ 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 শেফে তো বলে নাকি
কি জানি
না বাবুচি, যিনি বানান বাবুচি, উনি কিন্তু চা খান না, বাকি তিনজন খায়।
বাবুজি।
তাই একজন বানায় তিনজন খায়।
বৈশের দুধের চা মনে হয় আর কি।
পাউডার দুধ, এটা কি দুধের এত জানি না, বসে ঘি খাই না দেখে। তুমি আমার বসে পাউডার দুধ বললে কাজ হবে না। আমি বসের ঘি খাই না, বসে দুধের ঘি খাই না।
না স্যার আইছে না,
তো উনি আমাকে ভাবছে চাটা দূর করবেন বসে দুধের পাউডার বলে, এ কাজ হবে না। মহিষ মানে তো মহিষ, মহিষ তো।
আমি জানি না।
বন্ধুদের নমস্কার জানাবো, তাই হাতটা ধুয়ে নিলাম,
একটু চিবিয়ে নেন,
হ্যাঁ মুখটাও ধুয়ে নিলাম, সবটা মুখে বলবো না,
দাঁতটা মেজে নিন।
না দাঁত মেজে মাজতে হবে। তো বন্ধুরা নমস্কার, ভিডিওটা এখানে শেষ করছি, আর আমি পারবো না আজকে, পেট প্রচুর ভর্তি।
ওয়ালাইকুম সালাম।
তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে আর একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে।
একদম।
আর যদি তোমাদের আমাদের এই tiffin গুলো দেখে ভালো লাগে, খেতে ইচ্ছা হয়, তাহলে সোজা আমাদের বাড়িতে আসবে, কোনো রকম চিন্তা ভাবনা করবে না, না কিছু নিতে হবে না, আনতে হবে না।
কিছু নিয়ে আসবে, কিছু নিয়ে আসবে।
হুম হুম আমার হাজবেন্ড খুবই দয়ালু ব্যক্তি, আপনাদের সেরকম সেবাটা আমার মতো আমার আমাকে যেভাবে দিল আপনাদেরকে সেভাবে দেবে, একদম ভয় করবেন না, সোজা মন চাইলে আমাদের বাড়িতে চলে আসবে।
আহ আহ ও আহ অ্যাড্রেসটা কোথায়
আর যদি আসতে না পারেন তাহলে যদি ইচ্ছা হয়ে থাকে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, কোনো কিছু না, এটা তো চালের ভাতের চালগুলি একটু মিক্সিতে ভিজিয়ে রাখবে, মিক্সিতে পেস্ট করে একটু লবণ দেবে।
ভাই বলে? আর হ্যাঁ,
আর এই আমরা মাটির সরাতে বানাই, মাটির সরা ছাড়া এর স্বাদ হবে না,
দি এটি ভর্তা হবে, ভর্তা।
মাটির সরা ছাড়া এটা স্বাদ হবে না। তো বন্ধুরা আজকে এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আহা গো, আহা লুচি গো, আহা লুচি, হ্যাঁ
সবাইকে টাটা। আহা হা, দেখে তো দেখে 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 শেষ বেলায় দেখো, শেষ বেলায় এই যে সবজিটা সন্ধ্যায় এই এই সবজিটা দিয়ে হ্যাঁ দারুণ খেলে
নাই, ও অর্ডার করছে আরেকজনে খাইতে।
কি বানিয়েছে জানো বন্ধুরা,
ও
সেটা দিয়ে অনেকগুলো ভাত খেয়েছে, মানে সন্ধ্যা হবে হবে এরকম অবস্থায়
নিরামিষ মাংস না,
নিরামিষ সবজি এত টেস্টি হয়েছে
নিরামিষ মাংস।
আমি বলে বোঝাতে পারবো না।
আহ
তো এটা ছেলের জন্য মেয়ে এনেছে, মেয়েও সবজি দিয়ে পিঠে দিয়ে বলে খাবে। আমি আমি জানি না, এই ফার্স্ট টাইম শুনলাম, আমি তো খেলাম না, ওরা খাচ্ছে, নাও খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, চলো নিয়ে নাও।
বন্ধুরা আজকে এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।